রামকেলি শ্রীরামচন্দ্রের আম খেলাকে কেন্দ্র করেই নাকি রামকেলি নামটা হয়েছে। সত্যি তো, রামচন্দ্র কেনই বা গেলেন সেখানে আর কিভাবেই বা রামকেলি নামটা হলো, জানার তো ইচ্ছে হচ্ছেই, তাই না? চলুন তবে ইতিহাসের পাতা থেকে একটু জানার চেষ্টা করি। পশ্চিমবঙ্গের Malda জেলার অন্তর্গত একটি সমৃদ্ধ গ্রাম হল রামকেলি। এটি Malda সদর থেকে প্রায় ১৬ কিলোমিটার দূরে দক্ষিণ পশ্চিমে অবস্থিত। আমরা সকলেই জানি Malda জেলার গৌড়ের কথা। এই গৌড়ের পাশেই অবস্থিত রামকেলি গ্রাম। এবারে জানি এই গ্রামের নাম রামকেলি হলো কিভাবে। কোনো ঐতিহাসিক তথ্য প্রমাণ না পাওয়া গেলেও জনশ্রুতি অনুযায়ী বনবাসে থাকাকালীন রামচন্দ্র তার শ্বশুরবাড়ি মিথিলায় যাওয়ার পথে পুন্ড্র দেশে বা Malda তে কিছুদিন কাটিয়ে যান, যেখানে হনুমান রামসহ সীতা ও লক্ষ্মণকে আম খাওয়াতে কালিন্দী নদীর তীরে এক আম বাগানে নিয়ে গেলে সেখানে আমের স্বাদে গন্ধে মাতোয়ারা হয়ে যান রামচন্দ্র, দিয়ে ফল কেলি শুরু করে দেন। রামচন্দ্র আম নিয়ে কেলি অর্থাৎ খেলা করছিলেন বলেই এই অঞ্চলের নাম হয় রামকেলি। রামকেলি ঐতিহাসিক দিক থেকে অত্যন্ত প্রসিদ্ধ একটি গ্রাম। বৃন্দাবন দাস রচিত চৈতন্য ভাগবত অন্তঃখণ্ডে এই গ্রামের উল্লেখ পাওয়া যায়। সেখানে লেখা ছিল, গৌড়ের নিকটে গঙ্গা তীরে এক গ্রাম, ব্রাহ্মণ সমাজ তার রামকেলি নাম। ষোড়শ শতকের প্রথম দিকে রামকেলি অত্যন্ত বর্ধিষ্ণু গ্রাম ছিল। হোসেন শাহ তখন গৌড়ের সুলতান। এ সময়ে অনেক হিন্দু কর্মচারী তার রাজসভায় নিযুক্ত ছিলেন। এদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য সনাতন গোস্বামী সাকর মল্লিক, তিনি প্রধানমন্ত্রী রূপে ছিলেন, ও রূপ গোস্বামী দাবির খাস খাস মুন্সি বা প্রাইভেট সেক্রেটারি তিনি ছিলেন। সম্ভবত 1514 সাধারণ অব্দে, মতান্তরে 1515 শ্রী চৈতন্যদেবের রামকেলিতে আগমন হয়। ভক্তি ধর্ম প্রচারে শ্রী চৈতন্যদেব বেরিয়েছিলেন দাক্ষিণাত্য ও ওড়িশায়। সেখান থেকে মথুরা বৃন্দাবন যাওয়ার পথে গৌড়ে আসেন তিনি। তখন রামকেলি গ্রামে দিন তিনেক ছিলেন শ্রী চৈতন্য। সময়টা ছিল জুন মাসের মাঝামাঝি, বাংলায় জ্যৈষ্ঠ সংক্রান্তি। পয়লা আষাঢ় রামকেলিতে শ্রী চৈতন্যের নগরকীর্তনে হাজার হাজার লোকের সমাবেশ দেখে আশ্চর্য হন হোসেন শাহ। রামকেলিতে অবস্থানকালেই হোসেন শাহের দুই বিশ্বস্ত রাজকর্মচারী সনাতন ও রূপকে কৃষ্ণ মন্ত্রে দীক্ষা দেন চৈতন্যদেব। বস্তুত দীক্ষা গ্রহণের পরেই তাদের নাম হয় সনাতন গোস্বামী, পূর্ব নাম অমর, ও রূপ গোস্বামী, পূর্ব নাম সন্তোষ। রামকেলি প্রসিদ্ধ তার মেলাতে। শ্রী চৈতন্য মহাপ্রভুর আগমনকালকে উপলক্ষ করে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তিতে রামকেলিতে বিরাট মেলা বসে।
1515 সালে রূপ ও সনাতন এই মেলার সূত্রপাত করেন। 500 বছরেরও বেশি সময় ধরে চলে আসছে এই মেলা। আগে এই মেলা প্রায় 30 দিন ধরে চলত। বৈষ্ণব সমাজে রামকেলির মেলা গুপ্ত বৃন্দাবন মেলা নামে বেশি পরিচিত। মেলার প্রথম দিনে মাতৃপিণ্ড দান করতে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা থেকে মহিলা ভক্তরা রামকেলি মেলায় লাগোয়া গৌড়েশ্বরী থানে ভিড় করেন। রামকেলি মেলা সম্ভবত ভারতের একমাত্র স্থান যেখানে মাতৃপিণ্ড দান করা হয়। মহিলারাই এই পিণ্ড দান করেন। এই গ্রামের কাছে অবস্থিত গৌড়ের বিখ্যাত ফিরোজ মিনারের পশ্চিম দিকে আমবাগানের মধ্যে অবস্থিত গয়েশ্বরী মন্দির। অনেকে এই মন্দিরকে গয়েশ্বরী নামেও ডেকে থাকেন। ঐতিহাসিক তথ্য অনুযায়ী এই এলাকাটির প্রাচীন নাম ছিল বামনপাড়া। জনশ্রুতি যে আসল মন্দির নবাবী আমলে ধ্বংস হয়ে যায়। আবার অন্য একটি মতানুসারে মূল মন্দির গঙ্গা গর্ভে তলিয়ে যায়। কথিত আছে রাজা গণেশের রাজত্বের অনেক আগে এই রামকেলিতে মহিলাদের পিণ্ডদানের রীতি ছিল। একসময় এই মন্দির ছুঁয়ে প্রবাহিত হতো জাহ্নবী নদী। এই মন্দিরের পাথর খোদিত একটি চতুর্ভুজ দেবী মূর্তিকে দেবী গয়েশ্বরী বা গয়েশ্বরী রূপে আরাধনা করা হয়। এই মন্দিরেই হয় মাতৃপিণ্ডদান। এই পিণ্ডদান কেবলমাত্র রামকেলি মেলার সময়েই হয়ে থাকে। সকাল 5টা থেকে বেলা 12টা পর্যন্ত পিণ্ডদান চলে। এই রামকেলি মেলা বিখ্যাত আরও একটি কারণে, বৈষ্ণব সমাজের বিয়ের জন্য। প্রাচীনকালে রূপসাগরের উত্তর পারে এক বিস্তৃত চাতালে বৈষ্ণব বৈষ্ণবীদের মিলন উৎসব হতো। বৈষ্ণবীরা কাপড় দিয়ে নিজেদের আবৃত করে রাখতেন, ফলে বৈষ্ণবরা তাদের চেহারা দেখতে পেতেন না। শুধু বাঁ হাতের করে আঙ্গুল, মতান্তরে অনামিকা দেখে বৈষ্ণবী নির্বাচন করা হতো। নির্বাচিত বৈষ্ণবীকে পছন্দ করে 6 আনা মূল্য দিয়ে তাকে গ্রহণ করার চল ছিল। বর্তমানে এই প্রথা বিলুপ্ত। এখন মালা বদল অর্থাৎ কণ্ঠি বদল করেই গান্ধর্ব মতে বিয়ের অনুষ্ঠান পালনের রীতি প্রচলিত। আষাঢ় মাসের প্রথম ও দ্বিতীয় দিন মন্দির প্রাঙ্গণে কীর্তন, পালাগান, বাউল গানের আসর বসে। রামকেলিতে মেলা ছাড়াও অন্যান্য কিছু দর্শনীয় স্থানও রয়েছে। এর মধ্যে সনাতন গোস্বামীর প্রতিষ্ঠিত মদনমোহন জিউ মন্দির উল্লেখযোগ্য। বর্তমানে তপন পণ্ডিত মহাশয়ের ভোলামন আখড়াসহ অস্থায়ী আরও বেশ কিছু আখড়া ঘিরে জমে ওঠে 15 দিনের এই মেলা। এছাড়াও এই মন্দিরে পূর্বে কদম ও তমাল গাছের তলায় পাথরের ওপর মহাপ্রভুর যুগল পদচিহ্ন প্রতিষ্ঠিত। এই পদচিহ্ন সংরক্ষণের জন্য রয়েছে একটা ছোট মন্দির। মদনমোহন জিউ মন্দিরের দক্ষিণ পূর্ব কোণে রূপসাগর, উত্তর পূর্বে সনাতন সাগর, যা স্থানীয়ভাবে সনাতন দিঘি নামে পরিচিত। এছাড়াও রয়েছে শ্যামকুণ্ড, রাধাকুণ্ড সহ শ্রীরাধার অষ্টসখীকুণ্ড। সব মিলিয়ে ইতিহাস ও ধর্মের এক অনবদ্য মিলনস্থল এই রামকেলি।